আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, নিম্নচাপের বৃষ্টিতে ভাসবে বাংলার কোন কোন জেলা, সপ্তাহের শেষের আবহাওয়ার পূর্বাভাস এক নজরে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে দেবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার সকাল থেকে মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিন উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলায় এদিন বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড ও উত্তর উড়িষ্যার উপর থাকা ঘূর্ণাবর্তের জেরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারে। এর মধ্যে আলিপুরদুয়ারের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে। বাকি জেলাগুলির জন্য উল্লেখযোগ্য তেমন কোনো পূর্বাভাস নেই। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। অপরদিকে বৃহস্পতিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোথাও কোথাও। শুক্রবারের জন্য এখনও ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ তেমন কোনো পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে নেই। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। বৃহস্পতিবার আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকা সাধারণভাবে মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.8 ডিগ্রি বেশি। বুধবার যা ছিল 27.3 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ 94%, সর্বনিম্ন 76%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 6.9 মিলিমিটার। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।